আপনি ভালো আছেন?
জি ভালো।
এদিকে যায় আপনি, ওইদিকে যায় আপনি, ওইদিকে যায় আপনি, সব দিকে আপনি। ঘটনাটা কি? আপনার সাথে আমার কোথায় জানি মিল আছে, বুঝছেন ম্যাডাম? স্কুলে যাচ্ছেন না আইতেছেন?
না যাচ্ছি।
যাচ্ছেন, সুন্দর সুন্দর। আচ্ছা ম্যাডাম, আপনার বাসার সামনে কি লেটার বক্স আছে?
না, এসব আমার দরকার নেই।
না না, আমি বলছি আছে কিনা, যদি না থাকে তাহলে কালকে সকালে আমি একটা লাগাই দেবো।
না না না, দেখেন আমার এখন সময় নেই, আমি এখন যাই।
না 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 ম্যাডাম শুনেন, লেটার বক্সের ইতিহাস আছে। এই ইতিহাস যদি আপনি একবার জানেন, এই ইতিহাসের মজা যদি একবার পান, ডেইলি লেটার বক্স ধরে বই থাকবেন। আমার বাইকনার নাম হচ্ছে মিশু। এই লেটার বক্সের থেকে ওর সাথে ইট পিট হয়ে গেছে, বুঝছেন? যে কোনো সময় আপনার এটা হইতে পারে, এটার মজা আলাদা।
দেখেন আমার এইসবের কোনো প্রয়োজন নাই, আমি এখন যাই, তাড়া আছে।
শুনেন ম্যাডাম, আপনি রাগ করলে ভাল লাগে না, আপনি একটু হাসেন, হাসলে ভাল লাগে। আচ্ছা চলেন, আপনি রাখাই দিই, চলেন চলেন। বাইকটা ফাটা বাসের মতো লম্বা হয়ে শুয়ে রয়েছে কে?
আমি ফাটাবাস।
যেভাবে শুয়ে রয়েছে ফাটা বাসি তো, মন টন খুব খারাপ নাকি? হ্যাঁ, কপালে কিন্তু আবার মিহিন গান দিছে, ঘটনা কি কত দেখি? শোনো, তুমি আমার বাইক না, আমি তোমার মামা, মামা বাইক না, দুইটা মা দিয়ে মামা, তাহলে সম্পর্কটা কিরকম বুঝো? তোমার কষ্টের কথা আমার না কইলে কার কাছে কইবে?
শোনো মামা, আমার যন্ত্রণা করো না, আমার কোনো কষ্ট নেই, ঠিক আছে? আর তুমি কি জানো না আমার কষ্টটা কেন হয়?
না কইলে বুঝুম কেমনে?
আরে যেখানে এলাকাতে সবাই জানে আমি তপন ভাইয়ের সাথে চলি, আমি একটা প্রেম বিরোধী আন্দোলন করি, আমি প্রেমে বিশ্বাস করি না। আর তুমি এমন একটা মানুষ যার বিয়ে হইতেছে না, বয়স হয়ে গেছে, প্রত্যেকটা এলাকার মেয়ে জানে যে তোমার এখন একটা বিয়ে হওয়া উচিত, এটা তোমার একটা বেসিক নিড। সেখানে তোমার কাছে লাভ লেটার নেয়, আমার কাছে কি করে লাভ লেটার আসে এটা তো আমি নিতে পারতেছি না।
ও ঘটনা তাহলে প্যাঁচ খেয়েছে আরেক জায়গায় গিয়ে। শোনো, এনে মন খারাপের কিছু নাই, বুঝছো? মন খারাপের কি আছে? আজকে তোমার কালকে আমার, কালকে তোমার আজকে আমার, এই তো দুনিয়া, এই তো ঘটনা।
তোমার হইতে পারে, আমার কখনো হইতে পারে না, ঠিক আছে? কারণ হলো তোমার ক্যারেক্টার সম্পর্কে সবাই জানে, তোমার যে দরকার সারাক্ষণ মাইয়া মানুষের লগে থাকা এটা সবাই জানে। তোমার কাছেই লাভ লেটার আসা উচিত, আমার কাছে আসা উচিত না, ঠিক আছে?
শোনো, মন খারাপ করো না, বুঝছো? কষ্ট থাকলে আমার কাছে কইবে।
তোমার মতো মানুষের কাছে আমি আমার কষ্ট শেয়ার করব? তুমি তোমার চেহারা দেখছো, এই যে এই ট্যাক্সি ক্যাব যেরকম ভাঙ্গা নিয়ে এদিক দা দাগ এদিক দা দাগ, তোমার চেহারা এরকম দাগ আলা, বুঝছো? বদখত। তুমি একটা কাম করো, বুঝছো, এই ট্যাক্সি ক্যাবটা নেও, বেকার থাকো তো সারাদিন ঘুরে বেড়াও মাইয়া করে পিছে পিছে, এই ট্যাক্সি ক্যাবটা লইয়া গাড়ি চালাও, মাইয়া করে লিফট দাও, তোমার ক্যারেক্টার ইমেজের লগে এটা যায়, বুঝছো? তারপরে মাইয়া পটাও, তোমার এটাই কাম, এটা করো। ভাইগনা রেগুলার লেগা কোনো সাজেশন দিতে হয় না, থাকো তুমি।
ওই মোল্লার খবর কি?
আছে মহল্লা আছে, ভালো খারাপ মিলে আছে।
ভালো খারাপ মানে এত বেগ টার্মে কথা কস কেন? খুললা ক বেটা।
আছে, কত ঘটনাই তো ঘটতাছে, আর আপনি থাকেন ব্যস্ত।
যাবিন বেশি কথা কবি না, আমি তোরে যেটা জিগাইতেছি এইটা ক। শুনতেছি ভুট্টোর উৎপাত নাকি বাইরে গেছে, আজকাল প্রচুর অসামাজিক কার্যকলাপ হয় এনে।
অনেক কিছুই তো কানে আহে, না আইলে কি হইব? এখন দেখ কানে আইলো,
তো কানে এলে আমারে কবি না?
আপনি থাকেন ব্যস্ত।
আমি কই ব্যস্ত থাকি? আমি তো সারাদিন এই নিয়েই বয়ে থাকি, আমার আবার কবে ব্যস্ত দেখলি?
এই তপন, দেশে কি অষ্টআশি বন্যা হয়েছে, গাছের মগডাল উঠে বয়ে রয়েছ, আর এমন ভাবে বয়ে রয়েছ মনে হয় যে জমিদার রায়হান চৌধুরী বয়ে রয়েছে।
কিসে তো করুম কি ক? নিচে নামলে তো তখন মতো মানুষের লোকে ঘুরতে হইব, জায়গাটা অপবিত্র, গোলাপ জল ছিটে তারপর নামতে হইব। এর লাগে একটা পবিত্র জায়গায় বয়ে রয়েছি, গাছ বৃক্ষ।
বৃক্ষ, তোর মুখে রসকস নাই, তুই হয়েছিলি পরে বোধহয় কেউ মধু দিছিল না তোর মুখে, বুঝছ?
ওইটা তো আমার মনে নাই, তোর কি মনে আছে?
অবশ্যই মনে আছে, দেখা আমার মুখে খালি মধু পড়ে।
হ্যাঁ, কই পিঁপড়া তো একটাও দেখতেছি না।
আমার বাইক না কনে রাখছ, কি করছ ক? বাইকনার কথা ক।
বাইক না,
হ্যাঁ, আমার বাইকটার খবর কি?
আল্লাহর রহমত তোর থেকে মুক্ত হইছে, বাকছে
আমার থেকে মুক্ত হয়েছে? তোরে কি আমি কইছি যে আমার কাছ থেকে ভাগছে? আমার বাইক দেখো,
না? তোর যদি রাহু মুক্ত হয়ে থাকে, প্রভাব মুক্ত হয়ে থাকে, তাহলে আমি এখন আজকে একটা খতম তারাবি দেবো।
দেখ আমার বাইক নিয়ে ফাফরের মধ্যে আছে, সেই ফাফরের মধ্যে থেকে তুই তার সাহায্য সহযোগিতা করা পারস না? এমনি তো খুব পাট গাছ,
কি এর ফাপড়ের মধ্যে আছে? কি এর ফাপড়ের মধ্যে আছে? সবসময় আমার লগেই থাকে, ওরে কিছুতে ধরে নেই।
আরে জেনে বলতে তুই জানোস না। দেখ আমার বাইকনার যদি কিছু হয় খবর আছে, কি খবর করুম জানোস? তোর মা তার চান্দির চুল চাইছে, এই আজিমপুর কলোনি থেকে বাইর করে দেব তোরে। এটা তুই মনে রাখিস, তুই মনে রাখিস, চুল আছে তোর মাথা।
আমার মাথায় চুল নাই, আমার মাথায় চুল নাই, পারলে বুক থেকে একটা ছিঁড়ে লয়ে জায়গা যা। ওই তুই খাড়া খাড়া আবার আসস কেন? শুনছস না এতক্ষণ কি হয়েছে? মিশুর খবর নাই, দেখতে হলই না। যা ফট তাড়াতাড়ি ওরে ডেকে লয়, খুঁজে লয়।